আপনি কি জানেন কোন দেশে বাঁদর হোটেল ওয়েটারের কাজ করে? কোন দেশে মাঝরাতে সূর্য ওঠে? দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়?
এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।
কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? সর্পগন্ধা, লজ্জাবতী, শিমুল, তুলসী। সঠিক উত্তরটি হল সর্পগন্ধা। কোন দেশে বাঁদর হোটেল ওয়েটারের কাজ করে? Bharat, America, Bhutan, Japan. সঠিক উত্তরটি হল জাপান। কোন দেশে মাঝরাতে সূর্য ওঠে? চীন, নরওয়ে, জাপান, সৌদি আরব। সঠিক উত্তরটি হল নরওয়ে। কোন প্রাণীর দুটি পেট আছে? আরশোলা, কচ্ছপ, পিঁপড়ে, বাদুড়। সঠিক উত্তরটি হল পিঁপড়ে। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? ইংল্যান্ড, চীন, থাইল্যান্ড, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হল শ্রীলঙ্কা। একক নাগরিকত্বের ধারণা ভারত কোন দেশ থেকে নিয়েছে? England, France, America, Canada. সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। কোন প্রাণী ঢেকুর তুললে মারা যায়? আরশোলা, মৌমাছি, ইঁদুর, পিঁপড়ে। সঠিক উত্তরটি হল মৌমাছি। আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদের দেহে কটি হাড় থাকে? 200টি, 210টি, 300টি, 350টি। সঠিক উত্তরটি হল 300টি। কোন প্রাণীকে বিষধর সাপে কামড়ালেও প্রাণীটি মরে না? হাতি, ঘোড়া, বাঘ, গন্ডার।
সঠিক উত্তরটি হল ঘোড়া।
নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।